আল্লাহ পাক বেলাল হাবশির মতো গোলামকে দ্বীনের মালা পরায়া দিছে, হেদায়েতের মালা পরায়া দিছে, ইসলামের মর্যাদা দান করছে। ওরে বেলাল হাবশিকে আমার মাওলা এত দামি বানায়া দিছে। বেলালে হাবশি নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম। ওরে নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না, এক শতক জমির মালিক তিনি ছিলেন না, লেখাপড়াও ঠিক মতো করতে পারে নাই, কালো কুৎসিত লোক ছিলেন, কিন্তু আমার মাওলা এত ইজ্জত, এত সম্মানিত করিয়া ফেলাইছে। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরশের মধ্যে, বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে, আজানের শব্দ চলিয়া যায় আরশের মধ্যে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ পায়ে হাঁটিয়া উঠবে, আর বেলালে হাবশি মর্যাদার কারণে কিয়ামতের ময়দানে উটের উপরে চড়িয়া উঠবে। হেদায়েতের মালিককে কাজী মাওলাকে ধরো, খবরদার দুনিয়ার রওনাকে নিজকে ভুলিও না, এবাদত ছাড়বা না। আমি একবার মুন্সিগঞ্জ মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, কত সুন্দর পাগড়ি পরা, লম্বা জামা গায়ে, সুন্নতি জামা, ফুটফুটে চেহারা। আমার সাথে দেখা করার জন্য আসছে। সালাম কালাম বিনিময়ের পরে আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? ওই ছেলে বলছে, হুজুর আমি তো কোনো মাদ্রাসার ছেলে না, আমি স্কুলের ছেলে। আমি বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে এই নিয়ামত কিভাবে দান করছে? এবার ছেলে বলে, হুজুর আমি স্কুলের ছেলে, অন্য অন্য ছেলের মতো না, আমি একটু দুষ্টামি বেশি করতাম, ফাইজলামি বেশি করতাম। আমার বাপ মা ইটালিতে থাকে, নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি। একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া চরমোনাই ময়দানে নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা আমাকে দিনের বুঝ দিয়া দিছে। এখন আমি পাগড়ি পরিয়া টুপি মাথায় দিয়া লম্বা জামা গায়ে দিয়ে স্কুলে যাই, কিন্তু উস্তাদরা পছন্দ করে না, ছাত্ররা কত টিটকারি করে। না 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 বাপ মার কাছে নালিশ দিছে, তারা আমার জন্য ভিসা ঠিক করছে, আমাকে ইটালিতে নিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম, এত অল্প বয়সে এত সুন্নাত অনুযায়ী চলিয়া লাভটাকে একটু পরে একটু বড় হইয়া তারপর সুন্নাত অনুযায়ী চলতাম, তোমার কি সমস্যা? একটু পরে তারপরে সুন্নাত অনুযায়ী চলিও।
এবার ছেলে দুই চোখের পানি ফালাইয়া দিয়া আমাকে বলে, হুজুর বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, নানা ছাড়তে পারবো, নানু ছাড়তে পারবো, দুনিয়া সব কিছু ছাড়তে পারবো, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না। বাবারে, আল্লাহ পাক ওই সন্তানের বাবাকে বুঝ দেয় নাই, কিন্তু আমার মাওলার সন্তানকে দিনের বুঝ দিয়া দিছে। আল্লাহ পাক তার নানা নানুকে দিনের বুঝ দেয় না, নাতিকে দিনের বুঝ দিয়া দিছে। তুমি কি দেখো নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে আমার মাওলায় দিনের বুঝ দেয় নাই, কিন্তু তার বাবাকে দিনের বুঝ দিয়া দিছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে আমার মাওলায় দিনের বুঝ দেয় নাই, কিন্তু তার সন্তান ইব্রাহিমকে আমার মাওলায় দিনের বুঝ দিয়া দিছে। আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীকে দিনের বুঝ দেয় নাই, তার স্বামী নবী লূতকে আল্লাহ পাক দিনের বুঝ দিয়া দিছে। আল্লাহ পাক আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিনের বুঝ দিয়া দিছে, তার স্বামী ফেরাউনকে দিনের বুঝ দেয় নাই। আল্লাহ পাক ইকরামা রাদিয়াল্লাহু তাআলাকে দিনের বুঝ দিছে, তার বাবা আবু জাহেলকে দিনের বুঝ দেয় নাই। হেদায়েতের মালিককে, ওরে হেদায়েতের মালিককে। সুদ খাই, মিথ্যা কথা বলি, রক্তের মধ্যে হারাম, জবানের মধ্যে কবিরা, চোখের মধ্যে কবিরা, কানের মধ্যে কবিরা গুনাহ, হাতের মধ্যে কবিরা গুনাহ, পায়ের মধ্যে কবিরা গুনাহ, সারাদিন গুনার মধ্যে ডুবান্ত, এরপরও চোখের মধ্যে পানি নাই, আল্লাহর কাছে মাপ চাই না মাওলা রে, ও মালিক, মালিক রে, এ আমার মুসলমান বাবারা, আমার মোমেন বাবারা, ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দানায় মা বোনেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলে, আল্লাহ পাক বলেন, তুই নিজে বাঁচ, আহালকে বাঁচা, নিজে বাঁচ, নিজের দিকে তাকাও, নিজের দিকে তাকাও, তোমার নামাজের হালাত কি, তোমার চোখের অবস্থাটা কি? আজকে ফরজকে তরক করিয়া ফেলাই, আজকে আমরা বেপর্দা হইয়া যাই, আমরা মিথ্যা কথা বলি, ধোকাবাজি করি, হাজারো মানুষের কামাল চুরি করি, ডাকাতি করি, খুন করি, জুলুম করি, অত্যাচার করি, ওয়াদার খেলাপ করি, আমানতের খেলাপ করি না।
আসলে তুমি প্রকৃত মুসলমান হইতে পারো নাই। যেই ব্যক্তি মুসলমান সেই ব্যক্তি কোনোদিন ওয়াদা খেলাপ করতে পারে না। যেই ব্যক্তি মুমিন সে ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মুনাফিকের চিহ্ন তিনটা: যখন কথা বলে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাপ করে, আমানতের খেয়ানত করে। দেখো এই অবস্থায় কে কে মুনাফিক আর কে কে মুমিন। আমরা তো অধিকাংশ সময় মিথ্যা কথা বলি, ওয়াদার খেলাপ করি, আমানতের খেয়ানত করি। ওয়াদা অনেকেই রক্ষা করি না, ভালো ভালো আলেমরা ওয়াদা রক্ষা করি না, পীরেরা ওয়াদা রক্ষা করি না। এ চরমোনাইয়ের মুরিদরা খবরদার, খবরদার, মিথ্যা বলা, ওয়াদা খেলাপ করলে, আমানতের খেয়ানত করলে আমার নবী তোমাকে মুমিন বলে না, বরং মুনাফিক বলে। মুসলিমের রওয়ায়াতের মধ্যে আসছে, ওয়া ইন সাল্লাউ সামা, ওয়া ইন সাল্লাউ সামা, যারা মিথ্যা বলে, ওয়াদা খেলাপ করে, আমানতের খেয়ানত করে, এরা যদি নামাজ পড়ে, রোজাও রাখে, তারপরও তারা মুনাফিক। যারা ওয়াদার খেলাপ করে, মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, তারা নামাজও যদি পড়ে, রোজাও রাখে, এরপর আমার নবী বলে তারা মুনাফিক। দেখো একজন কয়জন মুমিন আছে, কয়জন মুনাফিক, আল্লাহ মাফ করিয়া দাও। আসলে বাবারা কোনো সময় চিন্তা করলাম না আমার অবস্থাটা কি, আমার কলবের হালাত কি, আমার রক্তের অবস্থাটা কি, আমার কি হুজুরি কলব আছে কি আছে না। আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে ইবাদত করো যেন মাওলা তোমাকে দেখতে আসে। এই খেয়াল পয়দা না হলে খেয়াল করো মাওলা তোমাকে দেখে বা তুমি মাওলাকে দেখতে আসো। কই একটাও তো আমার মধ্যে নাই। না আমার মধ্যে খেয়াল পয়দা হয়েছে আমি মাওলাকে দেখি, না এই খেয়াল পয়দা হয়েছে আমার দিকে মাওলা তাকায় আছে। সারাদিন দুনিয়া দুনিয়া দুনিয়া, दुनिया का दोस्ती मिसले कागज फूल है, ज़ाहिरी में खुशनुमा है, हकीकत में है कुछ नहीं, কিছু না।
হে যুবক বাবারা, কেন মাওলার পথ ধরবে না? তুমি কি দেখো না কত যুবক আমার মাওলার পাগল? ঈসা আলাইহিস সালাম একদিন এক বস্তির নিকট থেকে, গ্রামের নিকট থেকে রওনা করলেন। এক যুবক নবী ঈসা আলাইহিস সালাম দেখিয়ে চিনিয়া ফেলাইছে, এ আল্লাহ নবী ঈসা। ওই যুবক নবী ঈসা আলাইহিস সালাম কাছে আরজ করলেন, নবী ঈসা আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার মোহাব্বতের এক অনুপরিমাণ মোহাব্বত আমাকে দান করে। ঈসা আলাইহিস সালাম বলেন, যুবক, আল্লাহ পাকের এক অনুপরিমাণ মোহাব্বত তুমি সহ্য করতে পারবা না। এবার যুবক বলতে আছে, আল্লাহ নবী ঈসা আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন তার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত আমাকে দান করে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ হে, এই যুবককে তোমার অর্ধ অনুপরিমাণ মোহাব্বত তুমি দান করো। নবীর দোয়া আল্লাহ পাক কবুল করিয়া ফেলাইছে। দোয়া করিয়া চলিয়া গেলেন। অনেক দিন পরে ঈসা আলাইহিস সালাম সেই বস্তির কাছে গ্রামে আসিয়া যেই যুবকের জন্য অর্ধ অনুপরিমাণ মাওলার মোহাব্বতের দোয়া করছে, সেই যুবককে খোঁজাখুঁজি করতে আছে। গ্রামবাসীর কাছে প্রশ্ন করছে, এই যুবক কোথায়? গ্রামের লোকজন বলছে, তো অনেক আগেই বাড়ির থেকে বের হয়ে গেছে, সে তো আর বাড়িতে থাকে না, কোথায় থাকে আমরা কেউ জানি না। আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা সেই যুবকের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই। আল্লাহ পাক বলেন, যাও অমুক পাহাড়ের মধ্যে যুবক আছে, তুমি তার সাথে গিয়া সাক্ষাৎ করো। ঈসা আলাইহিস সালাম সেই যুবকের কাছে গিয়া দেখেন পাহাড়ের উপরে পাথরের উপরে দাঁড়াইয়া যুবক আসমানের দিকে তাকাইয়া কার সাথে যেন প্রেমের আলাপ করতে আছে, বীর বীর করিয়া কথা বলে। ঈসা আলাইহিস সালাম সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের কোনো জবাব নিলেন না। আবার বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক সালামের কোনো জবাব নেয় না। এবার আবার বলেন, আসসালামু আলাইকুম, আমি ঈসা। যুবক এইবারও সালামের কোনো জবাব নেয় না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ঈসা রে, যেই কলবের মধ্যে যার অন্তরের মধ্যে আমার অর্ধ অনুপরিমাণ মহাব্বত ঢুকিয়া গেছে, আমি আমার জাতে পাকের কসম খাইয়া বলতে পারি, আমার বাহিরে সে কাউকে চিনতে পারে না, আমার বাহিরে কোনো আওয়াজ সে শুনতে পারে না, আমার বাইরে সে কাউকে দেখতে পারে না। हर गोल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू।
এ যুবক বাবারা, কত যুবক আমার মাওলার পাগল। আমি একবার মুন্সিগঞ্জ মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, কত সুন্দর পাগড়ি পরা, লম্বা জামা গায়ে, সুন্নতি জামা, ফুটফুটে চেহারা। আমার সাথে দেখা করার জন্য আসছে। সালাম কালাম বিনিময়ের পরে আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? ওই ছেলে বলছে, হুজুর আমি তো কোনো মাদ্রাসার ছেলে না, আমি স্কুলের ছেলে। আমি বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে এই নিয়ামত কিভাবে দান করছে? এবার ছেলে বলে, হুজুর আমি স্কুলের ছেলে, অন্য অন্য ছেলের মতো না, আমি একটু দুষ্টামি বেশি করতাম, ফাইজলামি বেশি করতাম। আমার বাপ মা ইটালিতে থাকে, নানা বাড়ি থাকিয়া পড়াশোনা করি। একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া Chormonai ময়দানে নিয়ে গেছে। Chormonai ময়দানে যাওয়ার পর আমার মাওলা আমাকে দিনের বুঝ দিয়া দিছে। এখন আমি পাগড়ি পরিয়া টুপি মাথায় দিয়া লম্বা জামা গায়ে দিয়ে স্কুলে যাই, কিন্তু উস্তাদরা পছন্দ করে না, ছাত্ররা কত টিটকারি করে। না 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 বাপ মার কাছে নালিশ দিছে, তারা আমার জন্য ভিসা ঠিক করছে, আমাকে ইটালিতে নিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম, এত অল্প বয়সে এত সুন্নাত অনুযায়ী চলিয়া লাভটাকে একটু পরে একটু বড় হইয়া তারপর সুন্নাত অনুযায়ী চলতাম, তোমার কি সমস্যা? একটু পরে তারপরে সুন্নাত অনুযায়ী চলিও। এবার ছেলে দুই চোখের পানি ফালাইয়া দিয়া আমাকে বল, হুজুর বাবা ছাড়তে পারবো, মা ছাড়তে পারবো, নানা ছাড়তে পারবো, নানু ছাড়তে পারবো, দুনিয়া সব কিছু ছাড়তে পারবো, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না। বাবারে, আল্লাহ পাক ওই সন্তানের বাবাকে বুঝ দেয় নাই, কিন্তু আমার মাওলার সন্তানকে দিনের বুঝ দিয়া দিছে। আল্লাহ পাক তার নানা নানুকে দিনের বুঝ দেয় নাই, নাতিকে দিনের বুঝ দিয়া দিছে। তুমি কি দেখো না, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে আমার মাওলায় দিনের বুঝ দেয় নাই, কিন্তু তার বাবাকে দিনের বুঝ দিয়া দিছে। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে আমার মাওলায় দিনের বুঝ দেয় নাই, কিন্তু তার সন্তান ইব্রাহিমকে আমার মাওলায় দিনের বুঝ দিয়া দিছে। আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীকে দিনের বুঝ দেয় নাই, তার স্বামী নবী লূতকে আল্লাহ পাক দিনের বুঝ দিয়া দিছে। আল্লাহ পাক আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিনের বুঝ দিয়া দিছে, তার স্বামী ফেরাউনকে দিনের বুঝ দেয় নাই। আল্লাহ পাক ইকরামা রাদিয়াল্লাহু তাআলাকে দিনের বুঝ দিছে, তার বাবা আবু জাহেলকে দিনের বুঝ দেয় নাই। হেদায়েতের মালিককে ওরে হেদায়েতের মালিককে আল্লাহ পাক বেলাল হাবশির মতো গোলামকে দ্বীনের মালা পরায়া দিছে, হেদায়েতের মালা পরায়া দিছে, ইসলামের মর্যাদা দান করছে। ওরে বেলালে হাবশিকে আমার মাওলা এত দামি বানায়া দিছে। বেলালে হাবশি নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম। ওরে নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না, এক শতক জমির মালিক তিনি ছিলেন না, লেখাপড়াও ঠিক মতো করতে পারে নাই, কালো কুৎসিত লোক ছিলেন, কিন্তু আমার মাওলা এত ইজ্জত, এত সম্মানিত করিয়া ফেলাইছে। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলালে হাবশি আজান দেয় জমিনের মধ্যে, আজানের শব্দ চলিয়া যায় আরশের মধ্যে। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ পায়ে হাঁটিয়া উঠবে, আর বেলালে হাবশি মর্যাদার কারণে কিয়ামতের ময়দানে উটের উপরে চড়িয়া উঠবে। হেদায়েতের মালিককে কাজী মাওলাকে ধরো, খবরদার দুনিয়ার রওনাকে নিজকে ভুলিও না, এবাদত ছাড়বা না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এইটা করব, এইটা করব, এইটা করব, হঠাৎ দেখি কবরের সামনে চলে আসছে। ওই যে সামনে কবর, আল্লাহ মাফ করিয়া দাও, তোমার আমার কবরের কোনো টেনশন নাই। অথচ উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পবিত্র জবান মুবারকে বারবার জান্নাতের সুসংবাদ পাইছেন, এই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবর দেখলে এমন ভাবে কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়ত। তাকে প্রশ্ন করা হয়েছে, আপনি কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন? তিনি জবাব দিলেন, হ্যাঁ আমার সাথীরা, আখিরাতের যতগুলি ঘাটির মধ্যে প্রথম ঘাঁটি কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতেও তাদের সাথে ভালোই ব্যবহার হবে। আর কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে না। আল্লাহ বাবারা, যারা কবরের টেনশন করছে তারা কবরের জন্য কত কান্নাকাটি করছে। আমার দাদা জান রহমাতুল্লাহ আলাইহি কবরের দিকে তাকাইয়া ফুফাইয়া ফুফাইয়া কাঁদতেন আর বলতেন, মাওলা রে, যদি তুমি আমাকে মাফ নাই করো, ওই কবরে আমি একা কেমনে থাকবো রে বাবারে। চরমোনাইর কত মুজাহিদরা ছিল, যারা কত কান্নাকাটি করতো, তাদের চেহারার মধ্যে নূর চমকাইত, যাদের জবানের মধ্যে সব সময় জিকির জারি থাকতো, যাদের সব সময় কলমটা আমার মাওলার দিকে ঝুঁকা থাকতো, সেই মুজাহিদের সংখ্যা এখন আস্তে আস্তে কমিয়া যাইতে আছে। বাবারে খবরদার, আমার মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। ও বাবা, যদি ঘরের মালিকের সাথে পরিচয় থাকে, যত রাত্রি ঘরে ঢোকো না কোনো টেনশন নাই। যদি শ্বশুর বাড়িতে রাত তো 3টায় গিয়া নক করো, শ্বশুর বলবে কে? তুমি বলবে আব্বু আমি আপনার জামাই, অমনি শ্বশুর লাফ দিয়ে উঠবে। এ দরজা খোল, পানির ব্যবস্থা কর, খাদ্যের ব্যবস্থা কর, বিছানার ব্যবস্থা কর, বাতি ধরা। আমার জামাই এত রাত্রে কেন আসছে, কোন বিপদে পড়ছে? যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় আছে, যত রাত্রি ঢুকো কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না করিয়ে গভীর রাত্রে ঘরের মধ্যে নক করো, অমনি পরিচয় দিতে না পারলে চোর আসছে, ডাকাত আসছে, ওকে বান, ওকে মার। যেহেতু ঘরের মালিকের সাথে পরিচয় নাই, ঠিক কবরের মালিকের সাথে যদি পরিচয় করিয়া কবরে যাইতেই পারো, কবরের মালিকের সাথে পরিচয় করিয়া যদি কবরে যাইতেই পারো, কবরের মালিক বলবে, হে ফেরেশতারা, আমার বন্ধু আসছে, আমার দোস্ত আসছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, আমার বন্ধুর গায়ের মধ্যে জান্নাতের পোশাক পরাইয়া দে, আমার বন্ধুর কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায়া দে, আমার বন্ধুর সাথে জান্নাতের সুরাগ করিয়া দে, নাজ নিয়ে তার কবরটাকে ভরিয়া দে। আর কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া যদি কবরে যাও, আমার মাওলা ডাক দেবে, কবরের মাটি আমার দুশ্মন, আমার শত্রু আসছে, ওর সাথে আমার কোনোই পরিচয় নাই, কোনো সম্পর্ক নাই, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের ছড়িয়ে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজর লাগাইয়া ফেলাইবে। এ ফেরেশতারা গুর্জ মার, অমনি ফেরেশতারা গুর্জ মারা শুরু করবে, এ ফেরেশতারা আগুন ধরাইয়া দে। অমনি গোটা কবরটা হুফরাতু মিন হুফরাইন নার, আগুনে ভরিয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের সাপের সম্পর্কে বলে, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ দুনিয়া কোনো দুনিয়ার খানার থেকে একটু শ্বাস ফালাইতো, বিষে দুনিয়ার সব কিছু পুড়িয়া সরকার হইয়া যাইতো, একটা ঘাস পর্যন্ত জমিন হয়ে মাথা তুলতে পারতো না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও যুবক বাবারা, ভালো রেজাল্ট করতে গেলে একটু কষ্ট করতে হয়, পড়াশোনা করতে হয়। ও ব্যবসায়ী ভাইরা, ভালো ব্যবসা করতে গেলে কষ্ট সাধনা করতে হয়। ও আমার কৃষক বাবারা, ভালো ফসল কষ্ট ছাড়া অর্জন করা যায় না। বাবারা যারা জান্নাতে যাইতে চাও, কষ্ট সাধনা ছাড়া আমার মাওলার জান্নাতে যাওয়া যাবে না। বাবারে মূর্খ হওয়ার জন্য কষ্টের দরকার নাই, শিক্ষিত হওয়ার জন্য কষ্টের প্রয়োজন আছে। জাহান্নামে যাওয়ার জন্য কষ্টের প্রয়োজন নাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য কষ্টের প্রয়োজন আছে রে বাবা। যদি কিয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, কিয়ামতের দিন মালিক বলবে লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আজকে দিনের মালিক আমি একা, আর কেউ না। ওই কিয়ামতের মালিকের সাথে যদি পরিচয় করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, কিয়ামতের মালিক ডাকিয়া ডাকিয়া রশির নিচে জায়গা করিয়া দিবে। কিয়ামতের মালিক তোমাকে ছায়ার ব্যবস্থা করিয়া দিবে। আর কিয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, কিয়ামতের মালিক লাথি দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। যদি মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া মিজানে উঠতেই পারো, মিজানের মালিক নেকের পাল্লা ওজন করিয়া দিবে। ওরে পুলসিরাতের মালিকের সাথে পরিচয় করিয়া যদি পুলসিরাতে উঠতে পারো, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাতের মালিক তোমাকে পার করাইয়া জান্নাতে দিয়া দিবে। আর পুলসিরাতের মালিকের সাথে পরিচয় না করিয়া পুলসিরাতে উঠো, ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া, অমনি পুলসিরাতের উপর দিয়ে গুম করিয়া পড়িয়া যাবা, আর তোমরা জাহান্নাম থেকে উঠতে পারবা না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। বাবা তুমি কেন বুঝো না? সোবাতে সলে তোরা সলে কুনাত, সোবাতে তলে তোরা তলে কুনাত। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তুমি দেখো না, যেই কাফেলা যেই ধরনের তার সাথে চললে মানুষ ওই ধরনেরই হয়ে যায়। যেই কাফেলা গাঁজাখোর চললে গাঁজাখোর হয়ে যায়, যেই কাফেলা মদখোর চললে মদখোর হয়ে যায়, যেই কাফেলা ফাসেক তাদের সাথে চললে তুমিও ফাসেক হয়ে যাবা। আর যেই কাফেলা আল্লাহওয়ালা তাদের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ কবুল করে তুমি একজন আল্লাহওয়ালা হয়ে যাইতে পারবা। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ আল্লাহ আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ কথা মাফ করে দেন। ওরে মালিক, মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বন্দার এখানে কেন আসছে? আমরা কম্বল নেয়ার জন্য আসি নাই, রিলিফ নেওয়ার জন্য আসি নাই, গম পাওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া দাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ যতদিন জেন্দা করে ইসলামের জেন্দা রাখিও। আল্লাহ যখন শেষ ডাক দেবে ইমানের ডাক দিও। আল্লাহ তওবা না করাইয়া, তওবা না করাইয়া, গুনাহ খাতা মাফ না করাইয়া ডাক দিও না। আল্লাহ সবাইকে কবুল করিয়া না। আল্লাহ আমার যুবক ওদেরকে কবুল করিয়া নাও, আমার মুরব্বী ওদেরকে কবুল করিয়া নাও।